যারা তোমরা বিমান বাহিনীতে আবেদন করছো তাদেরকে সবাইকে জানাই সুস্বাগতম। তো আজকে আমি বিমান বাহিনীর জন্য কি দশটা ম্যাথের আইকিউ প্রশ্ন নিয়ে আসলাম এবং আশা করি এই প্রশ্নগুলো তোমরা যদি সমাধান করে যাও ইনশাল্লাহ দুইটা তিনটা কমন পাবা যদি ভাগ্যে থাকে। তো বেশি কথা না বলেই ওই প্রশ্নগুলো তোমাদের দেখাই দিই। আর তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। কিছুদিন পর পর আমি একদিন পর পর দুই দিন পর পর যতদিন পরীক্ষা না হয় ততদিন আমি ভিডিও দিতে থাকবো একটার পর একটা। আর আমি যেখান থেকে প্রশ্নগুলো দিচ্ছি এখান থেকে তোমরা শিওর থাকতে পারো ইনশাল্লাহ এইরকমই প্রশ্ন হবে, এর বাইরে কোনো রকম প্রশ্ন হবে না। তো আইকিউ প্রশ্ন নিয়ে চলে আসলাম। এই দশটা তুমি যদি প্র্যাকটিস করে যাও আশা করি এই দশটার মধ্যে যে কোনো একটা কমন পাবা। আর তোমাদের একটা কথা জানাই রাখি, বিমান বাহিনীর প্রশ্ন কিন্তু চেঞ্জ হয় না, প্রতি বছর ওই সেম কোশ্চেন দিয়ে প্রশ্ন হয়, শুধু সেট থাকে আলাদা আলাদা। তবে তোমার যদি ভাগ্যে থাকে, তুমি যদি গত বছরের পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে হয়তো এইবারে ওই সেটে যদি পেয়ে যাও তাহলে তো কপাল খুলে গেল। তার জন্য এই যে আইকিউগুলো দেখাবো আশা করি এইগুলোর মধ্যেই এই যে কোনো একটা দুইটা বা তিনটা তোমার কমন চলে আসবে। আর একশোটা যেহেতু আইকিউ থাকে, অল্প সময়, অনেক অল্প সময় থাকে, তো অল্প সময়ের মধ্যে অনেকগুলো আইকিউ দাগাইতে হয়। তো যদি কমন পেয়ে যাও তাহলে তো ভাগ্য খুলে গেল। তো দশটা ম্যাথের আইকিউ নিয়ে আসি, ব্যাখ্যা সহ এগুলো আমি আলোচনা করে দিব। যেমন এক নাম্বারটা যদি দেখো, one number is wrong in the following series, what should that number be. মানে এখানে হচ্ছে যে সিরিজটা আছে এখানে হচ্ছে কোন নাম্বারটা হচ্ছে মানে সঠিক নয়, একটার পরে একটা নাম্বার বসছে, কোন নাম্বারটা সঠিক নয় সেটা বোঝানো হচ্ছে। তো আমরা যদি সমাধানটা দেখি, সমাধান হবে এখানে খ। সমাধানটা এখানে দুটি সিরিজ আছে, একটি হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, মানে তোমরা একটার পর একটা সংখ্যা হিসাব করো। প্রথমে আসে এক, তারপর বাদ দিয়ে তারপর সংখ্যাটা হচ্ছে দুই, তারপর বাদ দিয়ে তারপর সংখ্যাটা হচ্ছে তিন, এক থেকে তেমনইভাবে এক থেকে সাত পর্যন্ত আছে। তারপর অন্যদিকে আরেকটা আছে চার পাঁচ ছয় সাত হচ্ছে আট হবে, কিন্তু আটের জায়গায় এখানে হয়ে গেছে নয়, তো তাই এখানে আট হবে। তো দুই নম্বর প্রশ্নটা যদি আমি আমরা এখন যাই, দুই দুই নম্বর প্রশ্নটা, তো তারপরে হচ্ছে দুই দুই নম্বর প্রশ্নটাতে দুই নম্বর প্রশ্নে যাই। দুই নম্বর প্রশ্ন হচ্ছে one number one number is wrong in the following series, what should that number be. এখানে এই সিরিজটাতে হচ্ছে কোনটা নাম্বার সমস্যা ওইটা বোঝানো হয়েছে। এখানে অ্যান্সারটা ক হবে। এখানে প্রতিটা সংখ্যা তিন গুণ করে যাচ্ছে, এক থেকে তিন, তারপরে তিন ত্রিকা নয়, তারপরে তিন নয় সাতাশ, এমন করে একশো আট, একশো আটের পরে এই সংখ্যাটা হবে হচ্ছে দুইশো তেতাল্লিশ, একশো আটকে তিন দিয়ে গুণ করলে উত্তরটা পেয়ে যাবা। তারপর হচ্ছে তিন নম্বরে যে সংখ্যাটা আছে, তিনবারে তিন নম্বরের প্রশ্নটা বলছে নিজের কোন সংখ্যাটি অন্যরকম। অন্যরকম বলতে হচ্ছে মানে সংখ্যাটি অনেক। এখন আমাদের প্রথমে সংখ্যাগুলোকে তাকায় আমাদের চিন্তা করতে হবে। তো এখানে কি, তারপরে ষোলো একটি বর্গ সংখ্যা এবং জোড় সংখ্যা, কিন্তু এখানে বাকি যে সংখ্যাগুলো আছে এগুলো কিন্তু জোড় সংখ্যা না, তাই এই ষোলোটা হবে উত্তর। বর্গ সংখ্যা মানে যাকে রুট হচ্ছে রুট করা যায়, চার চোখ ষোলো, চারকে রুট করলে কিন্তু ষোলো আসে, কিন্তু বাকি বাদ কোনো সংখ্যাকে কিন্তু রুট করতে পারবো না আমরা। তো আমাদের এইটাকে খেয়াল রাখতে হবে। আইকিউ মানে তো আইকিউ অনেক চিন্তা ভাবনা করতে হবে অল্প সময়ের মধ্যে। তো আশা করি তোমার ক্লাসটা শেষ পর্যন্ত, প্রশ্নের উত্তরগুলো শেষ পর্যন্ত দেখবে, আশা করি দুই তিনটা কমন পেয়ে যাবে। তারপরে চার নাম্বার, নিচের পরের সংখ্যাটি কত হবে? মানে দশ, বাইশ, ছেচল্লিশ, আটানব্বই। এখানে হচ্ছে হচ্ছে আমরা যদি দেখি এখানে উত্তরটা হবে গ নাম্বার, পার্থক্য দুই দুই গুণ করে বাড়ছে, তবে বারো, চব্বিশ, আটচল্লিশ, ছিয়ানব্বই, হচ্ছে বারো, চব্বিশ, আটচল্লিশ, ছিয়ানব্বই, পার্থক্য দুই গুণ করে বাড়ছে। তাই এখানে হচ্ছে হচ্ছে তারপর আটানব্বই পরের সংখ্যাটি হবে একশো নব্বই, মানে হচ্ছে দশের সাথে বারো যোগ করলে হয় বাইশ, বাইশের সাথে চব্বিশ যোগ করলে হয় ছেচল্লিশ, ছেচল্লিশের সাথে হচ্ছে আটচল্লিশ যোগ করলে হয় চুরানব্বই, আর চুরানব্বইয়ের সাথে যদি আমি আমরা ছিয়ানব্বই যোগ করি তাহলে হবে হচ্ছে একশো নব্বই। তো পাঁচ নম্বর প্রশ্নটা আমরা দেখি, নিচের সারিতে একটি সংখ্যা ভুলভাবে দেওয়া আছে, সেই সংখ্যাটি কত? যেমন এক, এখানে আবার আমরা ওই এক নম্বর প্রশ্নের মতো একটা সংখ্যা বাদ বাদ করে দেখব, এক দুই তিন চার হচ্ছে পাঁচ ছয় আসে, আবার তারপরে হচ্ছে তারপর চার থেকে দুই শুরু করে চার পাঁচ ছয় সাত আট নয়, আটের জায়গায় নয় আসে, তো এখানে হবে হচ্ছে নয় সংখ্যাটি হচ্ছে ভুল আছে। তো আমরা হচ্ছে এটা দেখলাম। এখন আমরা হচ্ছে নয় নাম্বার যদি দেখি, নিম্নের ধারাটি পূর্ণ করতে শূন্য স্থানে কোন সংখ্যাটি বসাতে হবে? এখানে হচ্ছে প্রথম সংখ্যাকে হচ্ছে প্রথম সংখ্যাকে তিন গুণ এবং পরের সংখ্যাকে দুই গুণ করা আছে। যেমন আমরা তিন দুগুণে হচ্ছে ছয়, তারপরে হচ্ছে ছয় দুগুণে আবার বারো, প্রথম সংখ্যাকে তিন গুণ করছে, তিন দুগুণে ছয় হয়, আর ছয়ে ছয়কে আবার দুই গুণ করছে, ছয় দুগুণে বারো, আবার বারোকে তিন গুণ করছে, তিন বারো ছত্রিশ, ছত্রিশকে আবার দুই গুণ করছে, ছত্রিশ দুগুণে বাহাত্তর, তা আবার ছত্রিশ দুগুণে বাহাত্তর, এবারে বাহাত্তরকে আবার তিন গুণ করতে হবে, বাহাত্তরকে তিন গুণ করলে আসে দুইশো ষোলো। তো দশ নম্বর প্রশ্নটা আমরা এখন আলোচনা করব, নিজের শূন্য স্থানে কোন সংখ্যাটি বসবে। ওইটাও সেম, এখানে দুটি সিরিজ আছে, একটি সিরিজ হচ্ছে পাঁচ সাত নয় এগারো তেরো, আর আছে একটা তেরো চোদ্দো পনেরো, তারপর সতেরো, এইটা হবে একটা সংখ্যা বাদ দিয়ে আঠারো, তারপর এখানে হবে উনিশ, তাই খ উত্তরটি হচ্ছে উনিশ। মানে দ্বিতীয় সিরিজটি তেরো পনেরো সতেরো, এটা দুই দুই করে পাচ্ছে, তারপর সেহেতু সতেরোর দুই বেশি হচ্ছে উনিশ, উনিশ হচ্ছে উত্তর এখানে। মানে নিচের সিরিজের দশম সংখ্যাটি হবে, এখানে হচ্ছে সিরিজের ধারাবাহিক বা ক্রমিক সংখ্যার বর্গ করে দুই বিয়োগ করা হয়েছে, তাই এখানে উত্তরটি হবে নিরানব্বই। তো তোমরা যদি বুঝতে না পারো এখানে সমাধান আর ভালোভাবে দেওয়া আছে, তোমরা হচ্ছে এটা স্ক্রিনশট মারিয়ে নেবা বা বারবার ভিডিও কার্ড দেখবা, বারবার চেষ্টা করবা। আইকিউ প্রশ্ন যেহেতু আইকিউ প্রশ্ন হচ্ছে খুব তাড়াতাড়ি মাথা খাটাইতে হবে, প্র্যাকটিস না করে গেলে কিন্তু পারবা না। ওখানে অনেক ভালো ভালো ছেলে যাবে, দেব দেখবা তোমরা। তে ওখানে এমন ছেলে গেছে golden A plus, S S C, H S C সবখানেই জিপিএ ফাইভ, অনেক ভালো ভালো রেজাল্ট, ম্যাথে একশোর মধ্যে একশো পাইছে, কিন্তু যাই দেখবা আইকিউ পরীক্ষাতে বাদ হয়ে চুপ করে আছে। আড়াইশো জন পরীক্ষা দিছে, যাই দেখবা তো শুধু পনেরো জন টিকছে, বাকি বা সবাই আইকিউতে বাদ। তো আইকিউটা একটু ভালোভাবে প্র্যাকটিস করে যাবে।